খড়গপুর ডিভিশনের আন্দুলে ইন্টারলকিংয়ের কাজ শুরু হবে, তার জন্য কয়েকশো ট্রেন বাতিল। দক্ষিণ পূর্ব রেলওয়ের অধীনে খড়গপুর বিভাগের আন্দুল স্টেশন এলাকায় প্রাক নন ইন্টারলকিং কাজ এবং নন ইন্টারলকিং কাজ করায় রেলওয়ে প্রশাসনের পক্ষ থেকে শত শত ট্রেন বাতিল করা হয়েছে। 29শে জুন থেকে 1 জুলাইয়ের মধ্যে আন্দুল স্টেশন এলাকায় প্রাক নন ইন্টারলকিং এবং নন ইন্টারলকিং কাজ করা হবে, যার জন্য 22শে জুন থেকে খড়গপুর ডিভিশনের মেদিনীপুর হাওড়া লোকাল ট্রেন সহ মোট 200টি লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। লোকাল ট্রেন ছাড়াও 32 জোড়া এক্সপ্রেস ট্রেনও বাতিল করা হয়েছে, যার মধ্যে Ispat express, Ranchi Howrah intercity express, Janshatabdi, Dhauli express ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ ট্রেনগুলিও অন্তর্ভুক্ত হয়েছে। এছাড়া এই কাজের সময় 10 দিনের জন্য 11 জোড়া এক্সপ্রেস ট্রেনের রুটও পরিবর্তন করা হয়েছে। 8 জোড়া এক্সপ্রেস ট্রেনের সময় পরিবর্তনের পাশাপাশি 3 জোড়া এক্সপ্রেস ট্রেনের চলাচলও সীমিত করা হয়েছে। বুধবার সন্ধ্যায় দক্ষিণ পূর্ব রেলওয়ে প্রশাসনের পক্ষ থেকে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে 29শে জুন থেকে 1 জুলাই পর্যন্ত সময়কালে ভ্রমণকারী রেলযাত্রীদের ট্রেন চলাচলের পুঙ্খানুপুঙ্খভাবে গবেষণা করার পরেই ভ্রমণ করার পরামর্শ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, এর আগেও খড়গপুর ডিভিশনে ট্রেন চলাচলে দেরি হওয়ায় রেলযাত্রীরা বেশ সমস্যায় পড়েছিলেন। এখন শতাধিক ট্রেন বাতিলের ফলে রেলযাত্রীদের আরও সমস্যায় পড়তে হতে পারে। এ কারণে যাত্রীবাহী বাসের বোঝা আরও বাড়বে বলে আশঙ্কা রয়েছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।